নমস্কার, আপনারা দেখছেন Bangla MG News. Arambagh মহকুমা তথা হুগলি জেলার মুখ উজ্জ্বল করল আরামবাগের মোহাম্মদ শাহিদ। উল্লেখ্য, মোহাম্মদ শাহিদ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের পর নিট ug পরীক্ষায় নবম স্থান অধিকার করল। মোহাম্মদ শাহিদ arambagh হাই স্কুল থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার মেধা তালিকায় স্থান অধিকার করে নিয়েছিল। এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রাজ্যের মধ্যে সপ্তম স্থান অধিকার করেছিল। সেই ধারাবাহিকতা বজায় রাখলো এবং এবারে নিট ug পরীক্ষায় নবম স্থান অধিকার করলো। শাহিদের এই সাফল্যে খুশি তার বাবা মা, বোন এবং এলাকাবাসী সহ স্কুলের শিক্ষক শিক্ষিকারা। বুধবার শাহিদের সাফল্যের কথা শুনে arambagh হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায় ও অন্যান্য শিক্ষকেরা তার বাড়িতে গিয়ে সম্বর্ধনা জানায়। ওই দিন স্কুলের শিক্ষকেরা উত্তরীয় এবং ফুলের তোড়া তুলে দেয় তার হাতে। স্কুলের প্রাক্তন ছাত্রীর সাফল্যের প্রসঙ্গে আরামবাগের হাই স্কুলের প্রধান শিক্ষক শাহিদ ও শাহিদের মা কি জানাচ্ছেন, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন। হুগলির arambagh থেকে গৌরাঙ্গ বটব্যালের রিপোর্ট, Bangla MG News.
দিনটা তো আমাদের arambagh হাই স্কুল এবং arambagh মহকুমার একটা অত্যন্ত গর্বের দিন।
মাকে মাকে
এমডি সাহেব মাধ্যমিকে টেন্থ র্যাঙ্ক করেছে, আমাদের এই শাহিদ উচ্চ মাধ্যমিকে সেভেন্থ র্যাঙ্ক করেছে। সেই ধারাবাহিকতা বজায় রাখলো শাহিদ, নিট ug পরীক্ষায় নাইন্থ র্যাঙ্ক করলো। শুধু তাই নয়, অবাক করার বিষয়, আমাদের কল্যাণী এমসেও অলরেডি ভর্তি হয়ে গেছে। আগামী দিনে শাহিদ একদম খুব ভালো ডাক্তার হবে, মানুষের পাশে থাকবে, এটাই আমাদের শুভ কামনা রইল। আজকে ওই জন্য ওর বাড়িতে এসেছে।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম বিকাশ চন্দ্র রায়, প্রধান শিক্ষক, arambagh হাই স্কুল।
কি বলবে?
এইমসের ডাক্তার হয়ে দেখাতে হবে।
দশম শ্রেণী থেকে ফার্স্ট র্যাঙ্ক যে কোনো র্যাঙ্ক করে করে আসছেন, আবারও নিটে র্যাঙ্ক,
আজ তাই হেড স্যারের মুখ উজ্জ্বল করেছে, এইমসেরই ডাক্তার হয়েছে, এটাই সবচেয়ে
এবং আমাদের সকলের মুখ
কেমন লাগছে কি বলবেন?
মানে সত্যি খুবই মানে বিরাটই ভালো লাগছে, মানে মনে মানে মুখে বলে প্রকাশ করা যাবে না এরকম একটা ফিলিংস এখন হচ্ছে।
উজ্জ্বল করেছে। এবং আমিও arambagh টাইমসের পক্ষ থেকে আপনাদের মানে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই।
এই স্যারেরা এসছেন, স্যারেরা আমাদের প্রণম্য স্যার যাকে বলে, যে সবাইকেই মানে প্রচুর আশীর্বাদ করে গেছেন জীবনে স্যারেরা।
আর শাহিদের জন্য তো অনেক আশিস রইল।
আর ওর যে সাফল্য জানেন তো, ও সেই মাধ্যমিকে র্যাঙ্ক করেছে, টেন্থ হয়েছে, আবার উচ্চ মাধ্যমিকে সপ্তম হয়েছে, আবার হয়েছে জেই মেন, জেই মেনেও র্যাঙ্ক করেছে, দুর্গাপুরে
এই শেষ দিনে এসেও যে মানে এখন অর্থাৎ উচ্চ মাধ্যমিক থেকে মেডিকেল স্ট্রিমের যে সন্ধিক্ষণে যে স্যারেরা যে আবার আশীর্বাদ করতে এসেছেন, খুবই খুশি আমি তাতে।
কথা দিয়েছিলে আমাদেরকে যে ডাক্তার হলে আরামবাগবাসী পাশে থাকবে, তো পাশে থাকবে তো?
নাইটি ছেড়ে দিয়েছে, আবার আইআইটি পেয়েছে, আইআইটি সিএসসি একবারে কম্পিউটার সায়েন্স, সেটাও ছেড়ে দিয়েছে, আবার যাদবপুরে সিএসসি সেটাও পেয়েছে, সেটাও ছেড়ে দেওয়া হয়েছে।
অবশ্যই থাকবো, মানে arambagh আমার হোম টাউন, arambagh আমার যাকে বলে যদি মাতৃভূমি হয়, মাতৃদেশ আমার যদি হয় ভারতবর্ষ আমার মাতৃভূমি, তাহলে arambagh অবশ্যই।
ওর স্বপ্ন যে আমি ভাবতাম ডাক্তার হব, ডাক্তার হবো মা, তাই ও নিটেতেও র্যাঙ্ক করেছে, দিয়ে এইমসে ওকে ভর্তি করে দিয়েছে।
মাতৃভূমিকে মানে মাকে ভুলে গেলে তো চলবে না। না,
আমাদের ওর স্বপ্নই ছিল, হেড স্যার সবসময়
আচ্ছা শাহিদ, তুমি একটু
কত
বলতেন যে ডাক্তারই
ওনাদের মুখে একটু।
একটু বলো,
হয়েছে।
একদমই তাই,
আমার অল ইন্ডিয়া র্যাঙ্ক হয়েছে ষোলোশো উনচল্লিশ, আর কালকে যেহেতু
আপনারা আশীর্বাদ করুন যেন খুব বড় চিকিৎসা করতে পারে।
নিশ্চয়ই।
ডব্লিউবিএমসিসি মেডিকেল এবং ডেন্টাল কাউন্সিলিং এর রেজাল্টটা বেরিয়েছে, সেখানে আমার স্টেট র্যাঙ্ক এসেছে নয়।
arambagh টাইমসের দর্শকরা দেখছেন, তারাও সবাই খুব খুশি এবং এই সাফল্যে সবাই এদের মানে
একটু নাম একটু পরিচয় করো।
আমার নাম মোহাম্মদ শাহিদ, আমি আরামবাগের বাসিন্দা।
গর্ব না করে তো যাওয়াই যায় না। আরামবাগের।
এখনো আবার নিটেও
হ্যাঁ,
নিট পরীক্ষায় সর্বভারতীয় ন নম্বর র্যাঙ্ক করেছে, তো কি বলবে এই বিষয়ে?
নিট পরীক্ষায় র্যাঙ্ক করলো, সে কেমন লাগছে কি বলবে?
এটা আজকে তো খুবই খুশির দিন। কালকে যখন শুনছিলাম যেন মনে হচ্ছে ঈদের খুশি হচ্ছে আমাদের বাড়িতে, খুবই আনন্দ হচ্ছিল। আর এটা সম্ভব হয়েছে সম্পূর্ণ হেড স্যারের জন্য। হেড স্যার সবসময় বলতেন ডাক্তার তো সবাই হয়, কিন্তু তোকে এইমসের ডাক্তার হয়ে দেখাতে হবে। তাই ও হেড স্যারের আশীর্বাদে ওর সবকিছুই কাজ হয়েছে, সবকিছুতে যেদিকেই গেছে সেদিকেই ও হচ্ছে যে সাফল্যমণ্ডিত হচ্ছে। ও মাধ্যমিকে টেন্থ হয়েছে, উচ্চ মাধ্যমিকে সপ্তম হয়েছে, আইআইটি আইআইটি তেও এবারে কম্পিউটার সায়েন্স সেটাও ছেড়ে দিয়েছে। তারপরে আবার যাদবপুরে যাব, যাদবপুরেও তো কম্পিউটার সায়েন্স, সেটাও ছেড়ে দেওয়া হয়েছে। ওর ইচ্ছে যে আমি আইআইটি নিয়ে পড়বো না মা, আমি ডাক্তারই পড়বো। তাই এমসেল হয়েছে, তাই ভগবান আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া যেন আমাদের মানে ওর যে স্বপ্ন ছিল এমসের ডাক্তার, ও এমসের ডাক্তারই চান্স পেয়েছে।
কখন কখন জানতে পারলেন যে
কালকে বিকেলবেলা রেজাল্ট হয়,
কত নম্বর স্থান পেয়েছে?
ও নাইন্থ র্যাঙ্ক করেছে ওয়েস্ট ওয়েস্ট বেঙ্গল।
সেই মুহূর্তটা কেমন লাগছিল?
দারুণ মনে হচ্ছে যেন ঈদের খুশি হচ্ছে, যে সেই মুহূর্তে মনে হচ্ছে আমাদের বাড়িতে ঈদের খুশি হচ্ছে।
আর ছেলে কি ছেলে কি জানিয়েছে ডাক্তার হয়ে কি কি করবে মা মানে মাকে?
ও ডাক্তার হয়ে ও তো সব দিনই বলে যে আমি আমার মানুষের সেবা করবো মা, আমি হচ্ছে পয়সার পিসাচ হবো না, আমি মানুষের সেবা করব।
arambagh এ কি টাইম দেবে বলে বলেছে?
হ্যাঁ অবশ্যই arambagh এ টাইম দেবে, ওটা তো দিতেই হবে ওকে, ও এখানে ওকে দিতে হবে না, ওকে দিতেই হবে।
আপনার নাম?
আমার নাম সালেমা খাতুন, আমি শাহিদের মা।